এই প্রজেক্ট তৈরি করতে গিয়ে কৃষকরা প্রায় 49 জন লিখিত আকারে জেলা শাসকের মাধ্যমে আপত্তিটা জানিয়েছেন। আপনারা এই কপিটা দেখতে পারেন, এই যে কপিটা, এটা কে করেছে? ওই বীরচন্দ্রনগর এলাকার হাওর অঞ্চলের কৃষকরা এটা দায়ের করেছেন জেলা শাসকের মাধ্যমে যে ফোর্সিবলি আমাদের জায়গাটা নিতে চাচ্ছে, আমাদের তাতে আপত্তি আছে, আমরা দেব না। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, দেখুন, কৃষকদের জমি নিতে গেলে farmer and in between গভর্নমেন্টের মধ্যে চুক্তি করতে হয়, যেটা 2014-15-তে বাম আমলে কৃষক এবং সরকারের মধ্যে চুক্তি হয়েছিল। এই দেখুন, আপনারা কপিটা দেখতে পারেন। তো বর্তমানে দুজন মন্ত্রী এখানে প্রজেক্ট করতে চাইছেন, অথচ কৃষকদের নিয়ে কোনো বৈঠক করতে চান না। এটা কোন ধরনের আইন? এটা কোন ধরনের কথা? কোন সিস্টেমে ওরা এগিয়ে যাচ্ছেন? প্রজেক্ট প্রোফাইল কোথায়? কোন কোন জায়গা সীমানা নির্ধারণ করা আছে, তার ম্যাপ কোথায়? কিছুই তো নাই। শুধু ফোর্সিবলি কৃষকদের বাড়িতে গিয়ে জোর করে স্বাক্ষর অধিগ্রহণ করা হচ্ছে যে আমরা ইকো পার্ক করব, আমরা প্রজেক্ট করব, তোমরা আমাদের জায়গা দিয়ে দাও, কানি প্রতি আমরা বছরে 3000 টাকা দিই। এভাবে একটা চুক্তি করা হোক কৃষক এবং সরকারের মাধ্যমে। দেখুন, এখানে এসডিএম এর স্বাক্ষর আছে, বিডিও স্বাক্ষর আছে, পঞ্চায়েতের প্রধান আছে, সমবায় সমিতি গঠন হবে বলে লেখা আছে। তো ওনারা কি করবেন? View of the work, এভাবে তো একটা রেজলিউশন থাকা চাই গভর্নমেন্ট এবং ফার্মারদের মধ্যে। কিছু নাই। রেকর্ড বলছে কিছু সংখ্যক মানুষের বাড়ি থেকে সিগনেচার ক্যাম্পিং করা হয়েছে। সেই ফরম্যাটে বলা হয়েছে 40 থেকে 50 বছরের জন্য লিজ নেওয়া হবে। লিজ নিতে গেলে কি নোটারি দিয়ে লিজ হয়? স্বাক্ষর সংগ্রহ করে কি লিজ নেওয়া যায়? লিজ নিতে গেলে একটা প্রপার রেজিস্ট্রেশন করে জায়গাটা ফার্মারদের কাছ থেকে লিজ নিতে হবে। Nothing has done. অথচ বলছে যে কংগ্রেস দল এটার বিরোধিতা করছে। কংগ্রেস দল করছে না। We are always constructive, উন্নয়নের পক্ষে আমরা আছি। তার মানে এই নয় ফোর্স অ্যাপ্লাই করে কৃষকদের জমিটা ধরে নিয়ে রাখবে, জোর করবে, আর এখানে আমাদের বিধায়ক, মাননীয় বিধানসভার সদস্য জনস্বার্থে কথা বলবেন না, এটা তো মেনে নেওয়া যায় না। এটা হচ্ছে ঘটনা। তো সাম অ্যান্ড সাবস্টেন্স ওনার বক্তব্য থেকে আপনারা বুঝেছেন যে আমরা ডেভেলপমেন্টের পক্ষে, আমরা ইকো পার্ক হবে না সেটা আমাদের বক্তব্য নয়, কিন্তু কৃষকদের কথাটা পুনর্বিবেচনা করে there should be need an agreement.
In between farmer and government, এই চুক্তিটা হলেই তো হয়ে যায়, সমস্যার সমাধান হয়ে যায়। কৃষকরা বুঝে কথা বলবে, ইচ্ছা হলে তার জায়গাটা লিজ দেবে, তার বেনিফিট থাকলে কেন দেবে না? উনি অ্যানালাইসিস দিয়ে বলেছেন, একখানি জায়গাতে 2 হাঁটু ধান হয়, 2 হাঁটু ধানের দাম 18,000 টাকা, এখন এবার 19,000। তো একটা কৃষককে 3,000 টাকা দিয়ে মিনিমাম 8,000 টাকা করে দেওয়া হোক, এটা আমাদের দাবি। দিতে হবে বক্তব্য না, দাবি। দিতে আপত্তি কোথায়? যদি এত টেকনিক্যালি, ফাইন্যান্সিয়ালি এটা যদি ডেভেলপড হয়, উন্নয়ন যদি হয়, তাহলে কৃষককে দিতে আপত্তি কোথায়? এটা হচ্ছে আমাদের বক্তব্য। নমস্কার, ধন্যবাদ।